রিসেপশন পার্টিতে গিয়ে এই ফায়ার গেম দেখে তো আমি অবাকই হয়ে গেলাম, আর তার সাথে ছিল অনেক অনেক খাওয়া দাওয়া। তো বলো কেমন আছো সবাই? আদ্রিতার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা রিসেপশন পার্টিতে ইনভিটেশন ছিল, ওর একটা ছোট ভাইয়ের রিসেপশন ছিল, তাই জন্য রেডি হয়ে গেছি সন্ধ্যে সন্ধ্যে করে। তারপরে আমরা দুজন মিলে গিফট নিয়ে বেরিয়ে গেছিলাম। এখানে গিফটটা নিয়ে নিয়েছি, আর আমার খুব পছন্দের একটা শাড়ি আমি ওকে গিফট করেছিলাম, মানে দোকান থেকে দেখে আমার শাড়িটা ভীষণ পছন্দ হয়েছিল। শাড়িটা আর খুলে দেখাতে পারলাম না কারণ প্যাক করা হয়ে গেছে। তো চলো এবার বেরিয়ে পড়ি। আর এই দেখো ও রেডি হয়ে গেছে, আর আয়নার সামনে দেখছে যে সব ঠিকঠাক আছে কিনা। চলো এবার জুতোটা পরে বেরিয়ে যাব। এই হাই হিলটা এবার পুজোর সময় কিনেছিলাম, খুব পছন্দের আমার। তো ফাইনালি চলে এসেছি। দেখো এখানে কি সুন্দর করে মানে শুরুতে ওদের দুজনের ফটো দেওয়া রয়েছে, আর বিয়ে বাড়িটা এত সুন্দর সাজিয়েছিল, খুব সুন্দর সাজিয়েছিল। সে তো ভেতরে ঢুকতে না ঢুকতেই খাবার শুরু হয়ে গেল। স্টার্টারে যা যা ছিল মানে বলে বোঝানোর বাইরে, একদম দশ থেকে বারোটার আইটেমের ছিল স্টার্টার। ফার্স্টে দেখো বেবি কর্ন দিয়ে দিয়েছিল। আমরা বর বসে দেখা করে এসেছি, কিন্তু সেটার ভিডিও আর নিতে পারিনি। ওখানে গিয়ে অনেক ফটো টটো তুলেছি। তো এখানে আমি একটা সুন্দর গলাটা ঠান্ডা করার জন্যে প্রথমে বেবি কর্ন চিকেন ফ্রাইটা খেয়ে নিয়ে গলাটা ঠান্ডা করার জন্য একটা পুদিনা পাতার সুন্দর একটা কোল্ড ড্রিঙ্কস বানিয়ে দিয়েছিল মকটেল কাউন্টার থেকে। তারপরে এখানে চিংড়ি মাছের ফ্রাই, দেখো দই বড়া, পরপর প্রচুর আইটেম ছিল, খেয়ে শেষ করা যাবে না। এখানে রাবড়ি দিয়ে জিলাপি, এটা একটাই নিয়েছিলাম কারণ এত খেতে পারা অসম্ভব, দুজন মিলে ওটা শেয়ার করে খেয়েছিলাম। তারপরে আমি একটু খেয়ে নিলাম চা, আর তারপরে অনেক কিছু খাওয়ার পরে অনেকক্ষণ বাদে এই একটা খেয়ে নিলাম আর একটা কোল্ড ড্রিঙ্কস। আর এইবার শুরু হয়ে গেল সেই ফায়ার গেমটা, যেটা বেশ আকর্ষণীয় ছিল। আমি গোটাটার ভিডিও করেছি, তোমরা ভিডিওটা দেখো কি সুন্দর দাদাটা কতটা মানে ভালো প্র্যাকটিস না থাকলে এটা করা যায়, পট করে যদি আগুনটা হাতে পড়ে যায় তাহলে তো হাতটাই পড়ে যাবে। তো যাই হোক, অনেক প্র্যাকটিস করা বলেই এত সুন্দর করে জিনিসটা কমপ্লিট করতে পারছে। আর পরপর প্রচুর ছিল, দেখতে থাকো তোমরা।
আর মেন আকর্ষণ কিন্তু এটা ছিল, দুই বোটালের ওপরে এরকম আগুন ধরিয়ে, মানে মুখের মধ্যেও কি একটা নিয়ে নিয়েছিল, ফু দিচ্ছিল আর ভীষণ জোরে জোরে আগুন ধরে ধরে উঠছিল। তো দেখতে থাকো তোমরা। আর এটা দেখে আমার ভীষণ ভয় লাগছিলো। আমি দেখো ওপরের যে সুন্দর করে সাজিয়ে কাপড়গুলো দেওয়া রয়েছে, সেগুলো কিন্তু অনেকটা নিচু নিচু করে দেওয়া। তো এটা করতে গিয়ে পাইনি চান্স, একটুখানি ওপরে লাগলে কিন্তু গোটাটাতে আগুন ধরে যাবে। তো সেই কারণে ভিডিওটা করার সময় আমি ঠাকুরকে ডাকলাম, ঠাকুর উনি যা করছে এমন, মানে লাস্টের বার যখন বড় করে ফুটা দিল, ওপরটা ভীষণ পরিমাণে অনেকটা উঁচুতে উঠে গেছিলো, মানে আমার তো ভয় লেগে গেলো যে কিছু না হয়ে যায়। তারপরে দেখলাম না, ঠাকুরের আশীর্বাদে কোনো প্রবলেম হয়নি। এইবার তোমরা দেখো। চলো গেম দেখানো কমপ্লিট হয়ে গেছে, এইবার চলে গেলাম মেন কোর্সে। এখানে প্লেন রাইস ছিল, এই চিকেন ফ্রাই টাইপের করা ছিল, আর মাটন তো ছিলই, আর এছাড়াও আরও অনেক পাতুরি ছিল, পাতুরিটা নিয়েছিলাম। এছাড়াও বেবিকর্ন, আরও অনেক বিভিন্ন আইটেম ছিল, কিছুই খাইনি। তো এই একটুখানি মাটন নিয়ে নিয়েছিলাম, আর চিকেনটা তাও খেতে পারিনি, ওকে দিয়ে দিয়েছিলাম। লাস্টে এরকম সুন্দর আইসক্রিম খেয়ে নিলাম। তবে আইসক্রিমের নিচে হট কফি দিচ্ছিলো, হট কফিটার জন্য একটু তেতো লাগছিলো, ভালো লাগেনি। তো তারপরে আবার হট কফিটা ছেড়ে শুধু আইসক্রিম নিয়েছিলাম। আর তারপরে লাস্টে আবার কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম, সাথে পানও ছিল, পানটার আর ভিডিও করা হয়নি। চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সবাইকে টাটা।